তাশাহুদে আঙ্গুল নাড়ানোর নিয়ম জানাবেন দয়া করে। ভাই, তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া। তাশাহুদ মানে কি? সাক্ষ্য দেওয়া। আমরা তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না? অনেকে দেন, অনেকে দেন না। না দিলে নামাজ হয়ে যাবে, কিন্তু ওই যে লবণ ছাড়া তরকারির মতো, এটা সুন্নত হলো না। সুন্নত হলো ইশারা করা। ইশারা কেন করব? কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল। শাহাদাত মানে কি? সাক্ষ্য। এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল। কেন? কারণ সাধারণত আদালতে, বিচারে, কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা ব্যবহার হয়। অমুক এটা করেছে, অমুক এটা করেছে, এটা দেখাইয়া যে কোনো কিছুকে ফিক্স করা হয়, এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয়। আমরা যখন কালিমায়ে শাহাদা পড়বো আত্তাহিয়াতুর মধ্যে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বা তাশাহুদ মানে কি? সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা। এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেব। মুখে সাক্ষ্য দিচ্ছি, আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসূল। এই কথার কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। মুখে সাক্ষ্য দিচ্ছি, আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। এই জন্য তাশাহুদের সময় আঙ্গুল তোলাটা কি? সুন্নত। তাশাহুদ।